নির্বাচনের ঠিক আগে দেশের অর্থনীতির সবচেয়ে সংবেদনশীল জায়গায় একটা বড় সংকট। চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের ধর্মঘটের শঙ্কা। আর এই সংকট নিরসনে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের জরুরি হস্তক্ষেপ চেয়েছেন দেশের শীর্ষ ব্যবসায়ীরা। BEAF, BGMEA, BKMEA ও বিটিএএমএ এই চারটি বড় ব্যবসায়ী সংগঠন এক খোলা চিঠিতে সতর্ক করেছে, এই ধর্মঘট শুরু হলে অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে। কারণ চট্টগ্রাম বন্দর মানেই দেশের প্রাণভোমরা। মোট কন্টেইনার চলাচলের নিরানব্বই শতাংশ, সমুদ্রপথের বাণিজ্যের আটাত্তর শতাংশ এই বন্দরের ওপর নির্ভরশীল। ধর্মঘট দীর্ঘ হলে রপ্তানি বন্ধ, শিপমেন্টে বিলম্ব, বিদেশি অর্ডার বাতিল আর তৈরি পোশাক খাতে বড় ধাক্কার আশঙ্কা। রমজানের আগে নিত্যপণ্যের সংকটও তৈরি হতে পারে। সংকটের কেন্দ্রে ডিপি ওয়ার্ল্ডকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল লিজ দেওয়ার সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বিরোধিতায় শ্রমিকদের আন্দোলন। ব্যবসায়ীদের বার্তা স্পষ্ট, নির্বাচনের চার দিন আগে এই অচল অবস্থা কারোর জন্যই ভালো নয়। এখন সমাধানের চাবিকাঠি প্রধান উপদেষ্টার হাতে।